কোনো লাভ নাই, সরকার মনে করেন নিজের মতো চলতেছে।
খুব ভালো চলছে স্যার। আমি ওনার জন্য খাস নিতে দোয়া করি, এরকম একটা লোক যদি আরো আগে তো দেশ আরো অনেক কিছু করতো।
অন্তত দেয়া জ্বালা দিলে ভালো, কোনো চান্দা মান্দা নাই, কোনো দুই নম্বরই নাই, কোনো পুলিশের জ্বালা যন্ত্রণা নাই।
কারণ চাঁদার টাকাটাই আমাকে বেতন হয়।
ভালো চলতেছে বললেও হয় না, কারণ
আয় রোজগার কম,
জিনিসগুলোর দাম কমলে আমাদের যে পরিমাণে এখন ইনকাম হইতেছে, দাম যদি একটু নিম্নে এসে পড়ে তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
এই নিয়ে চলতেছে দেশ, এখন কি করবো আমরা তো নিরুপায়।
আচ্ছা, আমি একটু কথা বলতে চাচ্ছি যে ইউনূস সরকারের আমলে 3 মাসে কেমন চলছে দেশ, আমরা কেমন আছি?
দেশ ভালোই চলতেছে, কিন্তু খাদ্য মূল্যের দাম অনেক চড়া, আর বাজারের হাল খুব খারাপ। এই আমরা বাইক নিয়ে বসে থাকি, আগের মতন নাই বাজার। আওয়ামী লীগ সরকার যেমন ছিল বাজারের অবস্থা অনেক ভালো ছিল, এরপরে বাজার অনেক ড্যাম হয়ে গেছে, জিনিসের দাম অনেক, আলুর কেজি 85 টাকা, মানুষ কিভাবে খাইব? এই নিয়ে আমরা বাইচে রয়েছি, কি করবো? ওই সরকার তো দেখে না। একটু খাদ্য মূল্যের দাম যদি কমতো হলে গরিবের জন্য একটু ভালোই তো, গরিবের তো কেউ দেখে না। শুধু ওই রাস্তাঘাট অনেক জায়গা ভাঙ্গা, ও ঠিক করতেছে না, এই নিয়ে চলতেছে দেশ। এখন কি করবো আমরা তো নিরুপায়। এই হলো অবস্থা দেশের ভাই।
আচ্ছা, এখন ইউনূস সরকারের আমলে কেমন আইন?
জি ভালোই চলছে।
ভালো চলছে?
জি।
আচ্ছা, ঠিক আছে। কোন দল আসলে আরো ভালো চলবে দেশ?
আর এই সরকার থাকলে আর ভালো চলবে, যে সরকার বর্তমানে আছে হচ্ছে আমরা শান্তি পাইতে সব কিছু চলতেছি, আমরা গাড়ি চালাইতেছি শান্তি, কোনো ভেজাল নাই, সব কিছু আল্লাহ দিলে শান্তি চলতেছে, কোনো সমস্যা নাই। আমরা আল্লাহ দিলে ইনশাল্লাহ আমরা বাচ্চা বাচ্চাদের চলতারি, সব কিছু করতারি, তাতে কোনো আর সমস্যা হইতেছে না, আমরা সুস্থ আছি আল্লাহ দিলে।
নতুন সরকারের আমলে মোটামুটি ভালোই আছে। আমরা গাড়িগুলো চালাইতাম, আগে চাঁদা দিতাম, এখন চাঁদা দিই না, এখন ভালোই আছে। এখন চাঁদার টাকাটাই আমাকে বেতন হয়।
অন্তত দেয়া জ্বালা দিলে ভালো, কোনো চান্দা মান্দা নাই, কোনো দুই নম্বরই নাই, কোনো পুলিশের জ্বালা যন্ত্রণা নাই, এবার তো ভালোই দেওয়া যায় চলতেছে।
আগে থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা। এখন কারো কিছু দিতে হয় না, মোটামুটি দেখা গেছে ফ্যামিলি নিয়ে আমরা সবাই ভালোভাবে চলতে পারতেছি, সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আসার পর আমরা অনেকই ভালো আছি, কোনো চাঁদা নাই, খুব ভালো চলতেছে দিনকাল। আগে যেমন আমাদের চাঁদায় অনেক টাকা যাইতো, ওইভাবে এখন ওই চাঁদার টাকাটাই আমাদের বেতনে ঢুকতেছে, আমরা বেতন ভালোই পাইতেছি আলহামদুলিল্লাহ।
এখন আগে তো আমাদের ধরেন লাইন দিতে হতো, ঠিক আছে, চাঁদাবাজি চাঁদা দিতে হইতো, এখন তো তা দিতে হইতেছে না আমাদের। এখন মোটামুটি আল্লাহর রহমতে আমরা মোটামুটি চলতে পারতেছি।
আছে ভালোই মোটামুটি।
আমরা আপাতত বর্তমান ভালোই আছি। আগে তো চান্দা নিত, আপাতত চান্দা চুন্দা কেউ লয় না, আগে তো ভালোই আছি।
ভালো না ভাইয়া, জিনিসপত্রের দাম বেশি,
আয় রোজগার কম, সব কিছুর দামে বেশি। আলু 80 টাকা, এই বেগুন 120 টাকা, সব কিছুর দামে বেশি। আমরা যা কামাই করি হয়েছে ঋণ হয়ে যায় গা।
বর্তমানে কামাই থেকে বেশি হয়ে যেতেছে।
কিন্তু অনেকে তো বললো যে এখন আগের থেকে ভালো আছে, কারণ আগে চাঁদা দিতে হইতো, এখন চাঁদা দিতে হয় না।
এখন চাঁদা নাই, এটা সত্য, চাঁদা নাই। অটো রিক্সাগুলা বেশি, মিশুকগুলা বেশি, এই জন্য আমাদের ট্রিপ কম। আর প্রচুর জাম থাকে, জামের কারণে আমরা গাড়ি চালাইতে পারি না।
ভালো চলতেছে বললেও হয় না, কারণ এখন যে অবস্থাটা আছে এই কারণে মনে করেন যারা নিম্ন ফ্যামিলির তারা খুবই একটা চাপাচাপির ভিতরে আছে। আগে যেরকম মনে করেন 600-700 টাকা ইনকাম করতাম, এখন এটা করতে কষ্ট হয়ে যায় অটো রিক্সাদের জন্য। আর এত পরিমাণে জ্যাম থাকে, এক একটা ট্রিপ আগে যেরকম মনে করেন 20 মিনিট 22 মিনিটে মারতে পারতাম, এখন মনে করেন 1 ঘন্টার উপরে লেগে যায়। তো জিনিসগুলোর দাম কমলে আমাদের যে পরিমাণে এখন ইনকাম হইতেছে, দাম যদি একটু নিম্নে এসে পড়ে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। ইনকাম তো এইভাবেই চলতে থাকবো, একদিন বেশি হবে একদিন কম হবে, কিন্তু খাদ্য জিনিসগুলো যদি দাম না কমে চলতে অনেকটাই কষ্ট হয়ে যাবে।
ভালো আছে।
আগে তো আমরা চাঁদাবাজির তাড়নায় থাকতে পারতাম না, এখন তো চাঁদা মুক্ত মোটামুটি, এখন একটু ভালো আছি আগের থেকে। দিনে দ্রব্যমূল্যের দামটা একটু বাড়তি, যার জন্য আমাদের একটু ক্ষতি হয়। যার এই চলা যে ইনকাম করি তার থেকে মনে করেন দ্রব্যমূল্যের দামের জন্য আমরা একটু সংকটে আছি।
ভালোই চলছে, কিন্তু যেটাই শুনতেছি যে ওনার কাজগুলা যে উনি ইহুদিদেরকে আপনার ইয়েগুলা এই সাপ্লাইগুলো দেয়, এটা তো উচিত না, ঠিক আছে?
কিন্তু আগের মতন নাই।
ওনার কাজগুলো ভালোই, কাজ কাম সব ভালোই, কিন্তু এই জিনিসটা তো ভালো হইতেছে না।
দেশ তো ভালোই আছে আলহামদুলিল্লাহ, চাঁদাবাজি নাই, খুব ভালো আলহামদুলিল্লাহ।
খুব ভালো চলছে স্যার। আমি ওনার জন্য খাস নিতে দোয়া করি, এরকম একটা লোক যদি আরও আগে তো দেশ আরও অনেক কিছু করতে গর্ব করতে পারতো। কারণ এই লোকটার মতো সৎ মানুষ কখন আমরা দিই না, কোনো পেছনে এরকম করে না। আমি আশা করি দোয়া করি আল্লাহর কাছে ইউনূস সাহেবের আল্লাহ হায়াত হতে পারে দো, দেশ আরও পরিচালনা করুক। এত সহজে যদি ইলেকশন না দেয়, সব কিছু গুছগাছ করে পরে ওনাকে ইলেকশন দেয়।
আমরা দেশ শান্তি চাই, এটা কো
সব দেশের লোকের তো বলতে ইলেকশন দেওয়ার জন্য, ওনার যেটা ভালো সেটাই করুক, ওনার মতো লোকই হয় না।
আমরা দেশ শান্তি চাই।
খুব ভালো মানুষ স্যার, আল্লাহর মধ্যে এত বড় এমপি মন্ত্রী যে ওনার নিয়ে ঢুকাইছে, আল্লাহর কাছে হাতে শুকুর। এরকম একটা আইন একলা ট্যাকেল দিতে আল্লাহর কাছে অনেক আমাদের শুকরিয়া আদায় করি। যেরকম আমরা মন খুললে কথা বলতে পারতেছি, রাস্তাঘাটে ওপেন চলতে পারতেছি, টাকা পয়সা নিয়ে ছিনতাইকারী নাই, কোনো জুলুম অত্যাচার নাই, কোনো জুলুম অত্যাচার কোনো কিছু নাই, আমাদের নিরাপদ।
আর আমরা চাই মারামারি বন্ধ হইতো,
আমরা আগে নামাজ পড়তে গেলে হুজুরে দেখতে পারতো না আওয়ামী লীগের লোকেরা, এখন আমরা নিরাপদ, জায়গা জায়গা ওয়াজ মাহফিল হইতেছে, কত সুন্দর জামাতে যাইতে পারতেছি, নিঃস্বাধীন ঘরে ফিরে কাজ কামলে টাকা যেতে বাচ্চা বললাম বাজার সাথে করে খাইতে পারতেছি। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ইউনূস সাহেবের অনেক হাইতে দোয়া করে। আমি ওনার জন্য তাহাজ্জুদে নামাজ পড়ে আমি আরো আগে দোয়া করছি, আল্লাহ তুমি এরকম একটা লোক পাঠাও দুনিয়াতে সব সমাধান করতে পারে।
কত রাইতে আমরা যাই।
আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করছি, নফল নামাজ পড়ছি, পরে ওনার জন্য আমি দোয়া করছি, ওনার আল্লাহ হায়াতে বাড়াই দোক। স্যার খুব ভালো মানুষ স্যার।
এখন তো উনি যে সময় আসছে ওই সময় সংকটময়, এখন আমার ব্যক্তিগতভাবে আমি দেখি ভালোই চলে।
ব্যবসা বাণিজ্য ভালোই আছে, দেশের জন্য দেশ ভালোই আছে, মোটামুটি চলছে। কিন্তু সবজি, শাক সবজি এগুলো আলু মালু অনেক জিনিসের দাম, কিছু কিছু মানুষের সমস্যার কারণে এগুলো মানুষ দুঃখ প্রকাশ করে। সরকার যদি এর কোনো বিরুদ্ধে কোনো কথা বলতো তাহলে দেশের জন্য কিছু ভালো হইতো, আমাদের জন্য না, সাধারণ জনগণ। আমার জায়গায় আরো মানুষ আছে কষ্ট করে জিনিসের জন্য। আলুর কেজি 80 টাকা, 70 টাকা, 80 টাকা, কি বলবো, কারণ আমাদের কথা বলার কোনো ইয়ে আছে?
এই সরকারের আমলে ভালোই চলতেছে, যেভাবে চলতেছে এইভাবে চললে যথেষ্ট।
কোনো সমস্যা নাই?
না না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
মোটামুটি আলহামদুলিল্লাহ মিলে ঝিলে ডাইনবাবু করে চলছে ভালো, কিন্তু আরেকটু অ্যাক্টিভ হওয়া ভালো, আরেকটু অ্যাক্টিভ হলে ভালো হতো, আইন শৃঙ্খলা রক্ষা হতো, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আসতো, এই আর কি, সব মিলে জিলে গরিব মানুষের যা হয় আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
ভালোই চলছে, বাট সবচেয়ে ভালো হতো যদি বাজারটা তারা নিয়ন্ত্রণ করতে পারতো। কারণ একটা মানুষ সবচেয়ে মানে সাফার করতেছে মিডল ক্লাস ফ্যামিলি এবং দরিদ্ররা। তো বাজারে যে ঊর্ধ্বগতি দেখতেছি সেটা আগের থেকে আরো বাড়তেছে। সো এই দিকটাতে যদি সামলানো যায় আশা করি বেটার কিছু একটা হতে পারে। তা আমি সরকারকে অনুরোধ করব যে বাজারটা যত দ্রুত সম্ভব নিয়ন্ত্রণ করার যথাযথ পদক্ষেপ আছে সবগুলো নেওয়ার জন্য আহ্বান করব। এটাই, ধন্যবাদ।
ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ইনশাআল্লাহ। সচ্ছল হাঁটতে পারছি, সচ্ছল যাতে পারছি, সব দিক দিয়ে সচ্ছল ভাব করছি ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্য একটু আছে ইনশাআল্লাহ, কিন্তু আর চাঁদাবাজি নেই আলহামদুলিল্লাহ। কোনো চাঁদাবাজি, কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলা নেই ইনশাআল্লাহ।
ইউনূস সরকারের আমলে ভালো তো চলে না, দ্রব্যমূল্যেরই তো দাম বেশি, এটাই তো সরকার নিয়ন্ত্রণ করতে না, এটা নিয়ন্ত্রণ করতে পারলে তো ভালোই, তাহলে তো ভালোভাবেই চলবে। এটা ভালো, এখন ইউনূস সরকারও ভালো চালাইতেই আছে। একলা 360 জন মন্ত্রী মিনিস্টার আসলো, এখন মাত্র হেরা 45 জন, এরা সেটেল করে আনলে হেরাও ভালোভাবে চালাইতে পারবো।
আগের চাইতে অনেক ভালো। আগে যেমন চাঁদাবাজি ছিল, মাস্তানি ছিল, মানুষ গুম খুন অনেক কিছু অনেক কিছু, মানুষ গায়েব করে ফেলাইতো রাতারাতি, আর কোনো কোনো খবরই পাওয়া যেত না, লাপাত্তা। এগুলো নাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হ্যাঁ, তবে নির্বাচিত সরকার হয়ে গেলে এগুলো সব নিয়ম কানুন ঠিক হয়ে যাবো গিয়া। কারণ এই ডক্টর ইউনূসের কান্দে তো অনেক মন্ত্রণালয় আছে, ওনারা অনেক বিজি, এখনো ওনারা এগুলো কাজে হাত দিতে পারতেছেন না, এটা ঠিক, ওনারা তো বলে।
প্রথম প্রথম তো ছিল ভালোই, কিন্তু মেন রোডে যাই মেন কথা হচ্ছে একজনের কারণে 10 জনের সমস্যা হয়ে গেছে, বুঝছেন? এখন তো মনে করেন যে এখন আর রিক্সা তেমন একটা এখন কামাই নাই, এখন ওই যে চিপা চাপায় চালায় গাড়ি অতিরিক্ত গাড়ি বাইরে গেছে, তো এই কারণে মনে করেন যে তেমন একটা হয় না। মানে আমি দিনের বেলা তেমন একটা চালাই না, রাত্রেবেলায় কোনো মতে একটু চালাই, সকালবেলা কোনো মতে একটু চালাই, আর বন্ধ করে ছেড়ে দিই। মানে কী করবো আর, সারাদিন ওই যে জাম জটের ভিতরে চালানো যায় না।
আছেন?
সরকারের 3 মাসে একবার ডুবে গেছে গে। কেননা 80 টাকা কেজি চাউল কিনতে পারি আমরা? এই যে গাড়ি চালাইতেছি কয় টাকা জমা দিয়া চাউল কিনবো কেমনে? হ্যাঁ, কোনো লাভ নাই। সরকার মনে করেন নিজের মতো চলতেছে। আমাদের এই অটো গাড়ির উপরে যেভাবে চাপ দিতেছে, যদি বাজারের উপর ওরকম চাপ দিত তাহলে বাজার ঠিক হয়ে যেত। সেরকম চাপ দেয় না তো, বাজারে ট্যাক্স পাইতেছে মনে কিছু, নাহলে তো হয় না।
আচ্ছা কাকা কেমন আছেন? ভালো আছি। ইউনূস সরকারের 3 মাসে কেমন চলছে দেশ, আপনারা কেমন আছেন বলুন?
মোটামুটি ভালো আছে।
কারা আসলে আরো ভালো থাকবেন?